আজকে আমরা আছি একুশে বইমেলা, যা ঢাকার বাংলা একাডেমিতে অবস্থিত। কিন্তু এখানে কিভাবে আসতে হয় তা আমরা জানি না, কিন্তু আমরা চলে এসেছি
আপনার পজিশন থেকে কিভাবে আসতে হয় তা বলতে পারবো না ঠিকই, কিন্তু বইমেলা কত সালে এবং কিভাবে শুরু হয়েছিল তার ইতিহাস।
এবং সম্পূর্ণ মেলাটা ঘুরে দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ।
একুশে বইমেলা স্বাধীন বাংলাদেশের ঐতিহ্যবাহী মেলাগুলোর মধ্যে অন্যতম। এই মেলা প্রতি বছর ফেব্রুয়ারি মাসে বাংলা একাডেমির বর্ধমান ও সোহরাওয়ার্দী উদ্যান ঘিরে অনুষ্ঠিত হয়। আপনি কি জানেন এই মেলা প্রথমবারের মতো কত সালে অনুষ্ঠিত হয়? Wikipedia র মতে বইমেলা 1972 সালের 8ই ফেব্রুয়ারি কলকাতা থেকে আনা 32টি বইয়ের মাধ্যমে প্রথমবারের মতো যাত্রা শুরু হয়। বলা হয়ে থাকে 1952 সালে ভাষা শহীদদের স্মৃতিচারণে এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। আর এই বছর জুলাইয়ের গণ অভ্যুত্থান ও নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রতিপাদ্যকে সামনে রেখে এই মেলা অনুষ্ঠিত হয়েছে। ফার্স্ট পার্টে আমরা বইমেলার ইতিহাস সম্পর্কে জানলাম। সেকেন্ড পার্টে আমরা পুরো বইমেলা এবং প্যাভিলিয়নগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা।